আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দীর্ঘ বিরতির পর আমরা আবারও চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত উর্দু কায়দার ক্লাস নিয়ে। আমরা ইতিপূর্বে আরও তিনটি ক্লাস আপনাদেরকে দিয়েছি। এখন আমরা আজকে চতুর্থ ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা অনেক কয়টা শব্দার্থ এবং বাক্য শিখেছি। আজকে আবারও বেশ কিছু শব্দার্থ এবং বাক্য শিখব ইনশাআল্লাহ। আমরা শুরুতেই বলে রাখছি যে আমরা আমাদের ভিডিও যেন দীর্ঘ না হয় এজন্য আমরা এক একটা শব্দ তিন থেকে চারবার আমরা বলে দেব। বাকি আপনারা প্রয়োজন সাপেক্ষে আপনাদের যতক্ষণ মুখস্থ হতে লাগে ততক্ষণ আপনারা আপনাদের সাধ্য মতো ভিডিও অফ করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো শুরু করছি আজকের পাঠ। আজকে আমরা কিছু শব্দার্থ আগে মুখস্থ করব, তারপরে এই শব্দ দিয়ে বাক্য তৈরি করব। আমরা প্রথমেই যে শব্দটা আজকে পড়ব, পূর্বের ক্লাসের পরবর্তীতে যেটা আমরা পড়তে যাচ্ছি সেটা হলো এক নাম্বার পাতা। পাতা অর্থ ঠিকানা। আমাদের অনেকের ঠিকানা কোথায়, কোথায় বসবাস করি, এই যে ঠিকানা, এটার উর্দু হলো পাতা। পাতা অর্থ ঠিকানা, পাতা অর্থ ঠিকানা। বাতা, বাতা অর্থ বলো, বাতা অর্থ বলো, বাতা বলো। হায়া, হায়া অর্থ লজ্জা, হায়া লজ্জা। চলা, চলা মানে চলেছে বা চলে গেছে ইত্যাদি, চলা। হাওয়া, হাওয়া অর্থ বাতাস, যে বাতাস প্রবাহমান হয় এটাকে উর্দুতে বলা হয় হাওয়া। এরপরে হলো বড়া, বড়া মানে বড়, বড়কে বড়া বলা হয়, বড়া বড়, বড়া বড়। ছাতা, ছাতা অর্থ কষ্ট দাও, ছাতা অর্থ কষ্ট দাও, ছাতা কষ্ট দাও। রাহা, রাহা অর্থ ছিল, রাহা অর্থ ছিল। কাহা, কাহা অর্থ বলো, কাহা অর্থ বলল, কাহা অর্থ বলল, কাহা অর্থ বলল। দিয়া, দিয়া অর্থ দিল, দিয়া অর্থ দিল, দিয়া অর্থ দিল। মিলা, মিলা অর্থ সাক্ষাৎ করলো বা মিলল, মিলা অর্থ সাক্ষাৎ করলো বা মিলল। লিয়া, লিয়া অর্থ নিল, লিয়া অর্থ নিল। লেটা, লেটা অর্থ শুয়াও, লেটা অর্থ শুয়াও, লেটা শুয়াও। গায়া, গায়া অর্থ গেল, গায়া অর্থ গেল, গায়া গেল। পিলা পান করাও, পিলা পান করাও, পিলা পান করাও। কিয়া কি, কিয়া অর্থ কি, কিয়া কি। খোদা, খোদা অর্থ আল্লাহ, খোদা অর্থ আল্লাহ, খোদা আল্লাহ। বুলা ডাকো, বুলা ডাকো, বুলা ডাকো। বুড়া, বুড়া অর্থ খারাপ, বুড়া অর্থ খারাপ।
সোনা শুনল, সোনা শুনল, সোনা শুনল। আলী, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। ওলি, ওলি মানে আল্লাহর ওলি, দোস্ত, বন্ধু। ওলি, এটাকে ওলি বলতে পারি আমরা। গাই, গাই অর্থ গেল, গাই অর্থ গেল, গাই গেল। নবী, নবী মানে নবী। ইসি, ইসি মানে এই, ইসি মানে এই, ইসি এই, ইহাকে ইত্যাদি। কুলি, কফ দিয়া কুলি, কুলি মানে কুলি, ওই যে কুলি কাজ করে যে কুলি, কুলি কুলি। কেসি কেউ, কেসি কেউ, কেসি কেউ। বাড়ি, বাড়ি অর্থ বড়, বাড়ি অর্থ বড়। আগে একটা পড়ছি বড়া, বড়া অর্থ বড়, বাড়ি অর্থ বড়, বাড়ি বড়। এই কয়েকটা শব্দার্থ এখানে আমরা পড়লাম। তো শব্দার্থ যাদের হয়ে যাবে, এবার এই শব্দ দিয়ে যেন সে বাক্য তৈরি করতে পারে, সেইভাবেই এখানে এই উল্লেখিত শব্দগুলো দ্বারাই কিছু বাক্য তৈরি করে দেখিয়ে দিয়েছে। খোদা এক হ্যায় মানে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক। খোদা মানে খোদা আল্লাহ, এক মানে এক, হ্যায় মানে আছে বা আল্লাহ এক, আল্লাহ এক। খোদা এক হ্যায়, আল্লাহ এক, খোদা এক হ্যায়, আল্লাহ এক। ও সবসে বড়া হায়, ও সবসে বড়া হায়, ও তিনি, সবসে সবার থেকে, বড়া হায় বড়, তিনি সবার থেকে বড়, তিনি সবার থেকে বড়। নবী বরহাক হায়, নবী বরহাক হায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। উসি কা কাহা সাচ হায়, উসি কা কাহা সাচ হায়, উসি কা কাহা তার কথা, সাচ হায় সত্য, তার কথা সত্য, তার কথা সত্য। উসি কা কাহা সাচ হায়, তার কথা সত্য। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু খুদা কা ওলি হায়, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। কেসি কো মাতসাতা, কেসি কো মাতসাতা, কেসি কো কাউকে, মাতসাতা কষ্ট দিও না, কাউকে কষ্ট দিও না। কেসি কো মাতসাতা কাউকে কষ্ট দিও না। শব্দগুলো ভেঙে ভেঙে বলছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। শব্দগুলো ভেঙে ভেঙে অর্থ করছি এজন্য যেন আমাদের বাক্যের অর্থ পরিপূর্ণ বুঝে আসে। এহ বুরি বাত হায়, এহ বুরি বাত হায়, এহ বুরি বাত হায়, ইহা খারাপ কথা। এহ বুরি বাত, এটা খারাপ কথা। এহ বুরি বাত হায়, এটা খারাপ কথা।
হাওয়া সফ হ্যায়, হাওয়া সফ হ্যায়, হাওয়া সফ হ্যায়, বাতাস পরিষ্কার, বাতাস কি পরিষ্কার। পাতা বাতা দো, পাতা বাতা দো, পাতা বাতা দো, পাতা ঠিকানা, বাতা দো বলে দাও, ঠিকানা বলে দাও, পাতা বাতা দো ঠিকানা বলে দাও। দাওয়া পিলা দো, দাওয়া মানে ঔষধ, দাওয়া মানে ঔষধ, পিলা দো পান করিয়ে দাও, দাওয়া পিলা দো ঔষধ পান করাও বা ঔষধ পান করিয়ে দাও। উসকো মিটা দো, উসকো মিটা দো, উসকো তাকে, মিটা দো বা মুছে দাও, উসকো মিটা দো তাকে মুছে দাও অথবা তাকে ধ্বংস করে দাও। ইসকো লেটা দো, ইসকো লেটা দো ইহাকে শোয়া দাও বা তাকে শোয়া দাও। ইসকো লেটা দো ইহাকে শোয়া দাও অথবা তাকে শোয়া দাও। উসি কুলি কো বুলালো, ওই কুলিকে ডাকো। উসি ওই, কুলি কো কুলিকে, বুলালো ডেকে দাও, মানে ওই কুলিকে ডাকো। উসি কুলি কো বুলালো, ওই কুলিকে ডাকো। ওহ রাত কো রাহা দিন কো চলা গয়া, ওহ রাত কো রাহা দিন কো চলা গয়া, সে রাতে ছিল দিনে চলে গেছে, সে রাতে ছিল দিনে চলে গেছে। ও রাত কো রাহা, সে রাত্রে ছিল, দিন কো চলা গয়া, দিনের বেলায় কি করেছে? চলে গেছে। ওহ আজ হামসে মিলা, ওহ আজ হামসে মিলা, ওহ আজ হামসে মিলা, সে আজকে আমাদের সাথে মিলিত হয়েছে বা সাক্ষাৎ করেছে। সে আজকে আমাদের সাথে কি করেছে? মিলিত হয়েছে বা সাক্ষাৎ করেছে। ওহ আজ হামসে মিলা, সে আজকে আমাদের সাথে সাক্ষাৎ করেছে বা মিলিত হয়েছে। পানি কিসসে লিয়া, পানি কিসসে লিয়া, পানি কিসসে লিয়া, পানি কার থেকে নিয়েছ, পানি কার থেকে নিয়েছ। উসনে দিয়া, সে দিয়েছে, উসনে দিয়া, সে দিয়েছে। ওহ তো চলি গাই, ওহ তো চলি গাই, সে তো চলে গেছে। ওহ তো চলি গাই, সে তো চলে গেছে। সবসে হায়াকার, সবার সাথে লজ্জা করো। সবসে হায়াকার, সবার সাথে লজ্জা করো। বুরা না বন, বুরা না বন, বুরা না বন, খারাপ হইও না। বুরা না বন, খারাপ হইও না। বুরা না বন, খারাপ হইও না।
তো এই ছিল আমাদের শব্দার্থ, এখানে উল্লেখিত কিছু শব্দার্থ আর এই শব্দগুলো দিয়ে বাক্য। তাহলে আমরা আশা করছি যে আজকে উর্দু কায়দার মূল কায়দার পনেরো নং পৃষ্ঠার শেষের অংশ এবং ষোলো নং পৃষ্ঠার শুরুর অংশ, এখান থেকে শব্দ এবং বাক্য আমরা এই সবকের মধ্যে শিক্ষা গ্রহণ করলাম। পরবর্তী যে সবক রয়েছে এই সবক পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলকে আমাদের প্রত্যেকটা ক্লাস নিয়মিত পাওয়ার জন্য Muslim Tune এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য আহ্বান করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ক্লাসে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।